রাত্রি 9:26 বাজে সময়, রাত্রি 9:26। এখন কোত্থেকে এসছে মহিলাটি জানা যায়নি, উলঙ্গ অবস্থায় আছে। আর দেখে মনে হয় না অনেক দিনকার পাগল বলে। মহিলাটি মাথার একটু ক্র্যাক মনে হচ্ছে, দেখে মনে হয় বেশি দিন হয়নি, কি জানি হয়তো মাথার কোনো প্রবলেম হয়েছে। বাংলা কথা বলছে, তো বাঙালিতে আছে, ভাষাও বলছে। দেখাই যদি কোনো মনে হয় কারুর বাড়ির পাশে বা কারুর বাড়ির আত্মীয়ের মধ্যে, তো ভাই তাড়াতাড়ি শেয়ার টেয়ার করুন, যদি দরকার হয় নিন, এইগুলোকে শেয়ার করুন, নয়তো আর কিছু বলার নেই ভাই। এখন আমার সঙ্গে কি হবে জানি না, জানি না কি হবে আমার সঙ্গে এখন। কি গো রেডি হবে? কেন? হ্যাঁ
খালি
খালি ওই ভাই তিনটে ছিল না, আর দরকার নেই, আর নিয়ে আসবো? আচ্ছা জানি না ভাই, বেশি বয়স না, বেশি বয়স না, দেখে মনে হচ্ছে না বেশি বয়স, বয়স মোটামুটি আছে।
আমি এত ধনির ঘরেও না ভাই, ভাবছিলাম মাথাটা পুরোটাই মানে প্রবলেম আছে, কিন্তু না ভাই, মানুষের সঙ্গে কথা বলার মতন একটা মাইন্ড আছে। যাই আরও কিছু দিই, কেননা তখন বলছে শুধু কি রুটি খাবে, তাই জন্য আমি রুটি না, তার সঙ্গে দুধ, লিচি জ্যাম আর কিছু কিছু আছে। আর চেষ্টা করবো ভিডিও করার তার, আর দিলে আমি পোস্ট করার চেষ্টা করবো কাদের বাড়িতে। কই গো শুনছো? এই নাও দিদি, আগে এই নাও, এই নাও, নাও, নিবে না? দুধ আছে, দুধ খাবে না? দুধ আছে, পেয়ারা এখানে থাকলো, দুধ আছে গো, দুধ আছে, লিচি আছে, আর দুটো রুটি আছে। জল না হলে খাই নাও, জল, জলের বোতল খাবে না? ঠিক আছে, থাকলো এখানে, থাকলো, খেয়ে নিবে, থাকলো এখানে।
না নিয়ে পার।
আচ্ছা হোক, জলটা তো থাকলো, জলটা খেয়ে নিবে না হয়। খেলো না কেন? কে জানে ভাই খেলো না কেন। যদি ভিডিওতে এসছে ভাই আমি নিশ্চয়ই আপলোড করে রাখবো এটাকে। ওই যে ভাই কোথায় পালিয়ে যাচ্ছে রে, এই যে ভাই কোথায় পালিয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে একটা। এই জায়গাটা আর ভালো ঠেকছে না, পালিয়ে যাচ্ছে কোথায়, কোথায় পালিয়ে গেল রে? যাচ্ছে। দেখছিস ভাই, পালিয়ে গেল ভাই। ওর জন্য আমি দুধ রুটির সঙ্গে সেই লিচি জ্যাম টাইপের নিয়ে এসেছিলাম, আর কিছু দুধও নিয়ে এসেছিলাম গরুর। ভাই না বলে দিল মুখের উপর, কেননা হয়তো ও ভয় পাচ্ছে, হয়তো কোনো দিক দিয়ে ভয় পাচ্ছে বলে হয়তো নিল না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। জলটাও দিয়েছিলাম, জলটাও নিল না। প্রথমে তিনটে রুটি দিয়েছিলাম, তিনটে রুটি কিন্তু নিয়েছে। প্রথমেই বলেছে শুধু রুটি নিয়ে এলে নাকি, তাই জন্য আমি ভাবছিলাম শুধু রুটি ছাড়া দিব কি তার সঙ্গে আরও কিছু দিই, কিন্তু না, তার মনে হয় কোনো সে কিছু সন্দেহ করছে এমন কিছু, তাই জন্য সে পালিয়ে গেল। যাই হোক, যদি ওর মুখটা এসে থাকে আমি অবশ্যই ফেসবুকে এ করে চেষ্টা করব দেওয়ার মতো।